47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজেও একজন লেখিকা। এই বইমেলাতেও তার লেখা বই প্রকাশ হয়েছে। বইমেলা নিয়ে নিজের লেখা পুরনো এক কবিতা পাঠ করে শোনান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বইমেলাকে উদ্দেশ্য করে লেখা সে কবিতা পাঠ করেন। ব্যস্ততম বিকেলের দীর্ঘতম সন্ধ্যায় জমে উঠেছিল বইমেলা, বইপ্রেমীদের পবিত্র ছোঁয়ায়। ধুলা মন্দিরের দুর্লভ সন্ধ্যায় কত মানুষের কাঙ্ক্ষিত আনাগোনায়। কিছু মুহূর্ত দেখা হলো বইপ্রেমী তোমারও আমার। বইমেলা এবারের থিম কান্ট্রি ইউনাইটেড কিংডম। এ নিয়ে চতুর্থবার ব্রিটেন কলকাতা বইমেলার থিম কান্ট্রি হলো। মঞ্চে উপস্থিত ছিলেন British high commissioner Alex Ellis. এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি লন্ডনের সমস্ত রাস্তাঘাট চিনি। বিভিন্ন কাজের জন্য আমাকে লন্ডনে যেতে হয়। সেই সময় আমি গাড়ি ব্যবহার করি না, বরং রাস্তায় হাঁটি। তাই লন্ডনের সমস্ত রাস্তা চিনি। বিভিন্ন সময় সেখানকার বিশ্ববিদ্যালয়গুলির থেকে আমি ডাক পাই। জুন মাসের পর আমার সেখানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলার আন্তর্জাতিক ভাষা, তবে ইংরেজি দিয়ে গোটা বিশ্বের মানুষের সঙ্গে কথা বলা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বিশ্বের 20টি দেশ এই বইমেলায় অংশ নিচ্ছেন। বৃহত্তর জায়গায় বইমেলা হওয়া নিয়ে খুশি হন তিনি। পাশাপাশি লেখক হিসেবে নিজের স্মৃতি রোমন্থন করেন তিনি। 1995 সালে তার প্রথম বই প্রকাশ পেয়েছিল। এরপর এখনও পর্যন্ত 143টি বই তার প্রকাশ পেয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। আগামী বছর আরও 7টি বই প্রকাশের ইচ্ছে প্রকাশ করেন তিনি। বইমেলায় তার থেকে 8টি বই পেতে চলেছেন বইপ্রেমীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বইমেলা বেস্ট সেলার লেখকদের অন্যতম। উল্লেখ্য, বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। তা সল্টলেকে বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে। 18 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। সেখানে স্টল সংখ্যা প্রায় 1000-এর কাছাকাছি। এদিন বিশেষ সম্মান দেওয়া হয় সাহিত্যিক বাণী বসুকে। বইমেলার জন্য অতিরিক্ত বাসের ব্যবস্থাও করা হয়েছে। শনি রবি বইমেলাতে বিশেষ ভিড় হতে পারে বলে মনে করা হচ্ছে। কলকাতা বইমেলা উদ্বোধনী অনুষ্ঠানে আধুনিক প্রজন্মের প্রতি তার পরামর্শ, ব্যস্ত থাকলেও সামান্য সময় বের করে বই পড়ুন। British Council of India director Alison Barrett জানান, ভারত এবং কলকাতা পরিচয় অনেক আগে এবং বইয়ের মাধ্যমে তিনি তিলোত্তমাকে চিনেছেন। ফলে এই শহর তার কাছে দ্বিতীয় বাড়ি। উদ্বোধনের আগে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন তিনি, বিক্রেতাদের সঙ্গে কথা বলেন। বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয় রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গেয়ে। আগামী 31শে জানুয়ারি পর্যন্ত বইমেলা চলবে। থিমের দেশকে সামনে রেখে 19শে জানুয়ারি বইমেলা ব্রিটেন ডে পালিত হবে। 20শে জানুয়ারি বইমেলা পালিত হবে বাংলাদেশ দিবস। বইমেলা প্রাঙ্গণে শিশুদের জন্য উদযাপিত হবে 21শে জানুয়ারি দিনটি। ওই দিনের নাম দেওয়া হয়েছে শিশু দিবস।
আমাদের সকলের প্রণম্য সাহিত্যিক শ্রীমতী বীণা বাসু, বীণা বাণী বসু, সরি সরি সরি, ক্ষমা করবেন, বীণা বাণী, বাণী বসু এবং আমি মনে করি যে এই বুক ফেয়ারটা, our theme country this time is the UK. Great. We always like UK. বিশ্ব বাংলা বিশ্বের সর্বশ্রেষ্ঠ বইমেলা। আমি আপনাদের সমর্থনে বলি, বাংলাই পথ দেখায় সব সময়। একটু বই পড়ুন। আমি জানি টাইম আজকে খুব শর্ট, ইয়াং জেনারেশনরা অন্য কাজ নিয়ে এত বেশি বিজি, প্রত্যেকেই বিভিন্ন কাজ করে, they don't get the time. তবুও বলবো একটু পড়ো, ভালো লাগবে, কারণ বইটা কিন্তু একটা রেকর্ড হয়ে থাকে, এই রেকর্ডটা কিন্তু কোথাও পাবে না। তাই বলি, জাগো বাংলা জাগো।
Bureau report, the United India News.